দুই বছর আগে ছেড়ে যাওয়া স্বামীকে একটা মেয়ের সাথে হেসে হেসে কথা বলতে দেখে কয়েক সেকেন্ডের জন্য থমকে গেল নুসরাত। মেয়েটা ছেলেটার খুব নিকটে ছেলেটার সাথে কথা বলছে, মাঝে মাঝে ছেলেটার গায়ে হাত দিচ্ছে। নুসরাতের হুঁশ ফিরে আসতেই চোখ সরিয়ে নেয়। দুই বছর আগের স্বামী থাকলেও এখন সে তার স্বামী নয়, সে এখন পরপুরুষ। কিন্তু জীবনে কিছু সময় হয়তো কখনো ভোলা যায় না, সেরকম নুসরাতেরও ভুলতে পারেনি। তার মনে মনে থেকে গেছে কিছু স্মৃতি। হঠাৎ করে নুসরাত খেয়াল করলো তার প্রাক্তন স্বামী নাহিদ তার দিকে তাকিয়ে আছে। নুসরাত দ্রুত চোখ সরিয়ে নিল। নুসরাতের মনে যখন দ্রুত সম্ভব এখান থেকে তার যাওয়া উচিত, তাই দ্রুত পায়ে চলে যেতে গেল নুসরাত। কিন্তু বেশি দূরে যেতে পারল না, তার আগেই নাহিদ তার পথ আটকে দাঁড়ালো। নুসরাত সহসা ওড়না দিয়ে নিজের মুখটা ঢেকে নিল। নুসরাতকে আড়াল হতে দেখে নাহিদ বলল, নিজেকে আড়াল করলেই কি তুমি অচেনা হয়ে যাবে? তোমাকে চিনতে পারবো না? নুসরাত চুপ থাকলো। চুপ থাকার শ্রেয় বলে মনে হলো নুসরাতের। কিন্তু কতক্ষণ সে চুপ থাকবে? চুপ থাকলে সে যাবে কিভাবে? নাহিদ ফের বলল, কি হলো, চুপ করে আছো যে? কে আপনি? আমার রাস্তায় কেন আটকাচ্ছেন? সহসা নুসরাতের কথায় খুব অবাক হলো নাহিদ। নুসরাত তাকে চিনতে অস্বীকার করেছে। নাহিদ অবাক হয়ে বলল, তুমি আমায় চিনতে অস্বীকার করছো করছো নুসরাত? নুসরাত চুপসে গেল। এবার সে কি বলবে? নুসরাতকে চুপ থাকতে দেখে নাহিদ হালকা হাসলো। নুসরাত বুঝতে পারল নিজেকে সে লুকিয়ে রাখতে পারবে না, নাহিদ তাকে চিনে ফেলেছে। নুসরাত মুখের উপর থেকে ওড়নাটা সরিয়ে নেয়। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো নাহিদের দিকে। শক্ত গলায় বলল, আমার পথ আটকানোর সাহস হয় কি করে আপনার? কেন আমার পথ আটকালেন নাহিদ? যাক, অবশেষে চিন চিনলে আমায়। যাই হোক, কেমন আছো? নুসরাত হেসে বলল, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। জি, তোমার হাজবেন্ড কেমন আছে? নুসরাত অবাক হয়ে বলল, হাজবেন্ড? কার হাজবেন্ড? কার হাজবেন্ড মানে? তোমার হাজবেন্ড। নুসরাত খানিক সময় চুপ থেকে হেসে বলল, আমার হাজবেন্ড, সে তো খুব ভালো আছে, সাথে আমার বাচ্চাও খুব ভালো আছে। মাশাল্লাহ, তোমার বাচ্চা হয়েছে? হ্যাঁ, কি বাবু হয়েছে তোমার? নুসরাত ঢোক গিলে হেসে বলল, ছেলে বাবু। মাশাল্লাহ মাশাল্লাহ। দুজনে কিছু সময় চুপ থাকলো। তারপর নাহিদ বলল, আমার ব্যাপারে কিছু জিজ্ঞেস করলে না যে? কি জিজ্ঞেস করব বলুন তো? আমি তো নিজের চোখে দেখলাম আপনি খুব হ্যাপি আছেন। মানে কিছু না। এবার আমি আসি, আসলে আমার একটু তাড়া আছে, বাবুকে বাসায় রেখে আসছি, আমার দেরি হয়ে গেলে খুব কান্না করবে। আচ্ছা ঠিক, যাও। নুসরাত আর পিছু ফিরে তাকালো না, সোজা সামনের দিকে আগতে লাগলো। তার পিছন থেকে নাহিদ তাকিয়ে রইল নুসরাতের যাওয়ার পানে। তখনই পিছন থেকে তখনই সেই মেয়েটা নাহিদকে বলল, কী রে, এভাবে ছুটে আসলি যে? মেয়েটাকে নাহিদ মুচকি হেসে বলল, আমার পরিচিত। কেমন পরিচিত? মেয়েটার পাল্টা প্রশ্ন। খানিকটা বিরক্ত হলো নাহিদ, কিন্তু ভদ্রতার খাতিরে বলল, সে অনেক কাহিনী আছে, চল তো এখন। মেয়েটাও আর জোর করলো না নাহিদকে। দুজন চলে গেল তার গন্তব্যে। নুসরাত রাস্তা দিয়ে আনমনে হেঁটে চলছে। নাহিদের সাথে বলা কথাগুলো বারবার মাথায় বাকি বাড়ি খাচ্ছে নুসরাতের। তার হাজবেন্ড আছে, বাবু আছে ভেবে তাচ্ছিল্য হেসে
উঠল নুসরাত। নাহিদকে সে মিথ্যে বলে এসেছে, তার কোনো স্বামী নেই আর না কোনো বাচ্চা। তার জীবনের সাথে ঘটে যাওয়া ভুলগুলোর কারণে জীবনটাকে সুন্দর করে গুছাতে পারেনি। জীবনে কাউকে আর বিশ্বাস করতে পারেনি। নুসরাতের কাছে মনে হয় জীবনে একবার ঠকে গেলে বারবার ঠকে যেতে হয়। তাই তো জীবনের সাথে আর কাউকে জড়াতে চায়নি নুসরাত। একাই রয়ে গেছে আর বাকি জীবনটাও এক থাকারই সিদ্ধান্ত নিয়েছে। নুসরাত এতটাই বিভোর ছিল যে ও রাস্তা দিয়ে হাঁটছে সে ভুলে গেছে। হঠাৎ করে কারো সাথে সজোরে ধাক্কা খেল নুসরাত। ধাক্কা খেয়ে খেয়ে তা সামলাতে না পেরে নিচে পড়ে গেল নুসরাত। ব্যথায় আউশ শব্দ করে উঠল। পরবর্তী গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং গল্পটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। গল্প মনের আড়ালে চলবে।